তবুও এই পরিবারের যদি কারোর আমার কাছ থেকে মনে হয় যে টাকাটা নেবেন না, নাই নিতে পারেন, অসুবিধে নেই। তাতে কি হবে, আপনাদের সকলকে গিয়ে পথে দাঁড়াতে হবে। কিন্তু আপনারা যদি টাকাটা নেন তাহলে সসম্মানে এই বাড়িতেই থাকতে পারবেন। এবার ভেবে দেখুন আপনারা কি করবেন, টাকাটা নেবেন না নেবেন না। আর হ্যাঁ, আপনি এক কাজ করতে পারেন, আপনি বরং টাকাটা আস্তে আস্তে আমায় শোধ করে দেবেন। আপনাদের কি কারোর আপত্তি আছে?
আমার কোনো আপত্তি নেই।
হ্যাঁ মানে না না, আমার কোনো আপত্তি নেই। আর আপত্তি থাকবে কি করে? বাড়ির বউ বাড়ির সম্মান রাখতে চাইছে। না না, কোনো আপত্তি নেই।
হ্যাঁ, সন্দীপ তো ঠিকই বলেছে, কারোর কোনো আপত্তি নেই। সত্যি কথা, আমরা এই মেয়েটার নামে কত বদনাম শুনেছিলাম, কিন্তু এখন তো দেখছি এই মেয়েটাই এই বাড়ির যোগ্য বউ, এই বাড়ির সম্মান রক্ষা করেছে।
হ্যাঁ।
কুণালবাবু, আপনি প্লিজ চেকটা নিন আর মর্গের রিলিজের ডিটটা সাইন করে দিন প্লিজ।
এক সেকেন্ড প্রতীক, দেখো শুধু তুমি বা তোমরা বললেই তো হবে না, এই বাড়ির মাথা এখনো দাদু, তো আমি দাদুর কাছ থেকে মতটা জানতে চাই।
বাবা, এরপরেও যদি আপনি মত না দেন তাহলে এই বাড়ি ছেড়ে চলে যাওয়ার পর প্রত্যেককে আমাদের যে দুর্ভোগের মধ্যে পড়তে হবে তার জন্য কিন্তু আপনি দায়ী থাকবেন বাবা।
বৌমা, এই বাড়িটা তো আর আমার নেই, আমি কি করব বলো? তোমরা যেটা ভালো মনে করবে সেটাই করবে, আমার কোনো কিছুতেই আপত্তি নেই।
ব্যাস, দাদু মত দিয়ে দিয়েছে, আর কারোর কোনো সমস্যা নেই। কুণালবাবু, প্লিজ do it.
Thank you, thank you very much.
You are welcome. Thank you.
চলো চলো।
এ কি দাঁড়িয়ে রইলেন কেন আপনারা? যান, এবার সবাই নিশ্চিন্তে যে যার ঘরে ফিরে যান।